রাজশাহী জেলার একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক। আজকের এই ভিডিও জুড়ে সাফিনা পার্কের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। আমি মোহাম্মদ Badhon Khan, আমার ব্লগিং ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আজকে প্রথমেই আপনারা যেটা দেখতে চলেছেন সুইমিং পুল। এই সুইমিং পুলে আপনাকে প্রবেশ করতে হলে 300 টাকা টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে। এই পুল এতটাই বড়, আপনি সেখানে গেলেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃষ্টিনন্দন এই সুইমিং পুল।
এই সুইমিং পুল
এখানে অসংখ্য ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা একসাথে মজা করে গোসল করতেছে, মানে দেখার মতো একটা দৃশ্য। সেখানে গেলে আপনি দেখতে পাবেন একটি দৃষ্টিনন্দন ট্রেন। এই ট্রেনে বাচ্চাদের পাশাপাশি বড়রাও উপভোগ করতেছে। আর এই ট্রেনটা আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ট্রেন। এখানে রয়েছে বাচ্চাদের খেলার অসংখ্য সুন্দর সুন্দর রাইড। এখানে বাচ্চাদের নিয়ে আসলে অনেক মজা করতে পারবে তারা। আর এই সাফিনা পার্কে এত মানুষের ভিড় ছিল, হাজার হাজার মানুষ, কারণ এই সাফিনা পার্ক 2025 সালে এতটাই ভাইরাল হয়েছে যে দেশের এবং বিদেশে এর ব্যাপক নাম ছড়িয়ে গেছে। সেজন্যই আমার উদ্দেশ্য এই সাফিনা পার্কে যাই একটা ভিডিও বানাবো, আপনাদের মাঝে সেই ভিডিওটা উপহার দেব, আর আপনারা উপভোগ করবেন, আর আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে আমরা এগিয়ে যেতে পারি, এই দোয়া করবেন। সাফিনা পার্কে প্রবেশ করে আপনারা প্রথমে এই গেটটা দেখতে পাবেন। এই গেটটা একদম ন্যাচারাল তাজা ফুল দিয়ে এই গেটটা বানানো। ছোট ছোট টবের মাঝে ফুলের গাছগুলো লাগায় ফ্রেমের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে। এটা একদম ইউনিক, আমি এর আগে কখনো এরকম সিস্টেম কোথাও দেখিনি। আর এখানে রয়েছে কৃত্রিম ডাইনোসর, সেটা আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে। এই যে কৃত্রিম ডাইনোসর, এই কৃত্রিম ডাইনোসর এমন সিস্টেমে বানাইছে, আপনার প্রথমে দেখলে হয়তো মনে করবেন একদম অরিজিনাল। ডাইনোসরের সাউন্ডও আসছিল কিভাবে জানেন? ওখানে বক্সের মাধ্যমে ডাইনোসরের সাউন্ডটা অ্যাড করে রাখছিল, ওখানে গর্জন করছিল। এখানে অসংখ্য মানুষ ছবি ওঠাচ্ছিল, ভিডিও বানাচ্ছিল। এখানে আরও রয়েছে কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণার এখানে অসংখ্য মানুষ ছবি ওঠাচ্ছে। আর এই কৃত্রিম পাহাড়ে উঠতে আপনাকে 30 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। এখানে অসংখ্য ফুলের গাছ রয়েছে, অনেক কিছু রয়েছে দেখার মতো। তো আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে উপভোগ করলেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্ন রাখবেন। আসসালাম।